আসসালামু আলাইকুম রহিম, কেমন আছো?
ওই মাধ্যমে আলামিন আমিন।
আসসালামু আলাইকুম রহিম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
তোমার সাথে দুইটা কথা বলবো, একটু বসো ওখানে।
কি বলবো বলুন।
বলা বলতে গেলে রহিম, পুরো রমজান মাস তো তারাবি পড়লে, তো মৌলবীর পেছনে থেকে থেকে এক একটা সুরা টুরা মুখস্থ হইলো।
হ্যাঁ, শুনে কাছে আছে।
তাহলে একটা সুরা শোনাও তো, শুনি দেখি।
আলহামদুলিল্লাহ হিরাবি আলামিন আজ ওয়ার মান ওই মালিককে ওই মিটিং এ কান্না বটু ও একা যাচ্ছে ইরা দিনা চুরাতে মিখাই চুরাতে আজিদা আর নামটা আলামিন বই মাধ্যমে আলামিন ওলা ডলাই আমিন।
সো গাইস, আপনারা দেখতেই পেলেন একটা শারীরিক প্রতিবন্ধী এবং মানসিক ভারসাম্যহীন, তারপরও যথাসাধ্য চেষ্টা করলো পবিত্র মহাবাণী ঐশী বাণী কোরআনে কারিমাটাকে একটু পাঠ করা, তেলাওয়াত করা। তো উনি সাধ্য মোতাবেক যথেষ্ট সঠিকভাবে তেলাওয়াত করেছে। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যারা শারীরিক পূর্ণাঙ্গভাবে ভালোভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে তৈরি করেছেন, আপনারা কিন্তু পবিত্র মহাবাণী ঐশী বাণী কোরআনে কারিমাকে সঠিকভাবে আপনারা পড়েন না। তো এই জন্য আপনাদেরকে বলবো, আল্লাহ কোরআনে বলেছে ওয়ারাত্তিলার কোরআনা তারতিলা, কোরআনকে বিশুদ্ধভাবে পড়ো। তো পবিত্র মহাবাণী ঐশী বাণী কোরআনে কারিমাকে পড়ার জন্য প্রত্যেকটা গার্জেন, অভিভাবক অভিভাবিকাকে ছেলেদের ওপরে কড়া নজরদারি রাখতে হবে, যাতে নিজ নিজ সন্তানেরা সুষ্ঠুভাবে ভালোভাবে মহাবাণী কোরআনে কারিমাটাকে সঠিকভাবে পড়তে পারে, তেলাওয়াত করতে পারে। এই জন্য প্রত্যেকটা গার্জেন স্টেপ নেবেন, সন্তানকে সুশিক্ষিত করবেন। তো যেহেতু আমার শ্রেষ্ঠ নবী আজ থেকে বিগত দেড় হাজার বৎসর পূর্বে বলেছেন, তালিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, প্রত্যেকটি নর ও নারীর জন্য ইসলামিক শিক্ষা কম্পালসারি। তাহলে এই হাদিস দ্বারা আমরা এতটুকু উপলব্ধি করতে পারলাম, বুঝতে পারলাম যে আমাদের প্রত্যেকটা গার্জেন, অভিভাবক অভিভাবিকাকে নিজের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সুশিক্ষায় শিক্ষিত বলতে গেলে ইসলামিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা আমরা জেনারেল জেনারেল লাইনের শিক্ষা সমস্ত গার্জেনেরা চেষ্টা করি, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল সব শিক্ষায় আমরা চেষ্টা করি গার্জেনেরা, কিন্তু ইসলামিক শিক্ষার প্রতি কোনো গার্জেন চেষ্টা করি না। এর জন্য সকলকে রিকোয়েস্ট করব যে একটা যেহেতু পাগল আকারের ছেলে যেহেতু কোরআনটাকে পড়ার চেষ্টা করছে বা পড়তে জানছে, আর আমরা ভালো হওয়া সত্ত্বেও আমরা কোরআনটাকে পড়তে পারছি না, এর জন্য প্রত্যেকটা গার্জেন চেষ্টা করবেন সন্তানদেরকে যত্ন সহকারে আরবি এবং ধর্মীয় পুস্তকগুলা পড়ানোর চেষ্টা করবেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপাতত এতটুকুই, আবারও দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। তো আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।